মাশাআল্লাহ, ১৭ বছর বিদেশ থেকেও ভুলেননি পর্দা করতে, এটাই হয়তো পারিবারিক শিক্ষা। বলছিলাম জুবায়দা রহমানের কথা, যিনি ১৭ বছর পর দেশে ফিরেছেন, কিন্তু ইসলাম থেকে একটু দূরে সরে যাননি। সবার সাথে দেখা মাত্রই তিনি সালাম বিনিময় করছেন, সবাইকে খোঁজখবর নিচ্ছেন। তার পোশাক পরিধানের দিকেও ছিল শালীনতা। মাথা থেকে একবারের জন্যও কাপড় সরতে দেখা যায়নি, যা দেখে সত্যি অবাক এবং মুগ্ধ হয়েছি। তিনি ছোট ছোট বাচ্চাদের সাথে কথা বলছিলেন এবং হাত মিলাচ্ছিলেন, যা বর্তমান রাজনীতিতে আশা করা দুষ্কর। ১৭ বছর পর জুবায়দা রহমানের এই দেশে ফিরে আসা আমাদের জন্য এক অনন্য আনন্দের মুহূর্ত। এই আনন্দের মাঝেও তিনি ইসলাম চর্চা করে যাচ্ছেন, যার জন্য তিনি অনেক প্রশংসিত হচ্ছেন। জুবায়দা রহমান উচ্চশিক্ষিত একজন মানুষ হওয়া সত্ত্বেও তার নমনীয়তায় মুগ্ধ সাধারণ মানুষ থেকে সর্বস্তরের মানুষজন। সবসময় তার চেহারায় হাসি যেন লেগেই থাকে। জুবায়দা সাধারণ মানুষ এবং নারীদের নিয়ে কাজ করতে চান এবং তিনি সাধারণ হয়ে বাকি জীবন গরিব অসহায় মানুষের পাশে থাকতে চান। তিনি বক্তব্যে বিশ্বাসী নন, কাজে বিশ্বাসী। এমন মেধাবী একজন মানুষকে ১৭ বছর পর দেশের মানুষ ফিরে পেয়ে আনন্দিত সারা দেশের মানুষ। জুবায়দা রহমানের কিছু অজানা তথ্য। জুবায়দা রহমান ঢাকা মেডিকেল থেকে পাশ করেছেন এবং তার উপর বিসিএস ক্যাডার, উচ্চশিক্ষিত। তিনি অত্যন্ত পরিশ্রমী, প্রতিদিন অফিস করতেন একটা সাধারণ কর্মীর মতো, কিন্তু কোনো বিশেষ সুবিধা নেন নাই কখনো। ওনার বাবা নৌবাহিনীর উচ্চ পদের কমান্ডার হওয়া সত্ত্বেও কর্নেল MAG Osmani ছিলেন তার চাচা। MAG ওসমানীর নামের মেডিকেলে তিনি নিজের মেধায়, নিজের যোগ্যতায় আত্মপ্রতিষ্ঠিত। ওনার কোনো কলিগ আজ পর্যন্ত কোনো কমপ্লেইন করতে পারেনি তার নামে। প্রিয় ভিউয়ার্স, বিএনপির মানুষ আনন্দিত তাদের দলের প্রিয় মুখগুলো এত বছর পর দেশে ফিরছেন, কিন্তু সাধারণ মানুষের নজরে তারেক রহমানের স্ত্রীর ইসলাম চর্চার বিষয়টিও বাদ যায়নি, যার জন্য তিনি প্রশংসায় ভাসছেন। আপনার ব্যক্তিগতভাবে তার এই ইসলাম চর্চার বিষয়টা কেমন লাগছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।